ভোটার লিস্ট থেকে, তার জন্য এটা করা হচ্ছে। আর যদি আপনার এর পরে 2026-এর ভোটে যদি কোনো ভূত ভোট দিতে আসে, একটা করে লাবদা রাখবেন, মোটা লাবদা সরষের তেল দিয়ে মালিশ করে রাখবেন, যেমন গিঁট থাকে, ঠিক আছে, ওই গিঁটটা নিয়ে বেরাবেন যদি কোনো ভূত আসে উপদ্রব করতে। নাহলে নিজেদের ভোট নিজেরা দেবেন, সুষ্ঠুভাবে ভোট দেবেন, যে যাকে পছন্দ ভোট দেবেন। কিন্তু যদি কোনো ভূত এখানে দাপাদাপি করতে আসে, ওই গিঁট ওইলা লাঠি নিয়ে, এগুলা ডাং নিয়ে, এগুলা ডাং মানে জানেন তো, সে কাঁটা কাঁটা ডাং, এগুলা ডাং গিট গিট নিয়ে রাখবেন একটা করে ভোটের দিন। যদি কোনো ভূত আসে, একদম ডেঙ্গরিয়ে ভূত বিদায় করবেন। আর মায়েরা ঝাঁটা আর বড় বড় সেই আঁশ মুঠে রাখিবেন, প্রয়োজন হলে সেগুলোকে দিয়ে তাড়াবেন। ওটা বাঁধিয়ে সব মায়েরা এক হবে তো? কি গো মায়েরা এক হবে তো? হবে তো? জোরে বলো। সেই একদম জাঁকাড়ে। এখানে আমরা দেখে নিচ্ছি, প্রথম দেখছি যেটা, যে কে মারা গেছে, কারা বিয়ে হয়ে অন্যত্র চলে গেছে শ্বশুর বাড়িতে, সেইগুলো বাদ রেখে যারা এখানে সঠিক ভোটার, সঠিক ফর্ম যাদের এসেছে, সঠিকভাবে তাদের এখানে পূরণ করে দেওয়ার সহযোগিতা। অনেক মানুষ আছেন এখনো সিংহভাগ তারা স্বাক্ষর আছেন, কিছু অংশ আছে তারা নিরক্ষর, তারা বুঝতে পারছে না। তাই এই এলাকার জাতীয়তাবাদী নাগরিক তাদেরকে সাথে নিয়ে, রাষ্ট্রবাদী নাগরিক তাদেরকে সাথে নিয়ে আমরা এসে বুঝিয়ে দিচ্ছি তাদেরকে যে এইভাবে পূরণ করুন। এবং নিজে দেখতে পাচ্ছেন আমি ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে সঠিক তথ্য পরিবেশন করছি, এখানে লিপিবদ্ধ করছি, তাদেরকে সহায়তা করছি যে SIR special intensive revision বাড়িতে বাড়িতে যে আজকে বিএলও আমাদের বন্ধুরা তারা বাড়িতে পৌঁছাচ্ছে, সেখানে ঠিকমতো পূরণ করে তাদেরকে আবার সেখানে কালেকশন করে তারা জাতীয় নির্বাচন কমিশন দপ্তরে তারা জমা দেবে। এইখানে একদম ঝাড়াই বাছাই হবে। এবং যদি কোনো বিদেশি রোহিঙ্গা তারাও যদি এখানে ঘর করে এসে আছে, তাদের যে ভোটার তালিকায় নাম এসে গেছে, যারা 2 সালের আগের থেকে এখানে আছে, আমাদের রাষ্ট্রবাদী যারা নাগরিক তাদের থাকবে, কিন্তু 2002-এর পরে যারা উচ্ছৃঙ্খলভাবে এখানে এসে বাড়ি করেছে এবং এখানে এই ভারতবর্ষের মানুষের উপরে আঘাত হানছে, তাদেরকে যে কোনো উপায়ে তাদেরকে বাতিল করতে হবে।
এই ক্যাম্পে বসে আপনি মা বোনদের উদ্দেশ্যে বললেন যে একটা করে লাঠি এবং একটা করে ঝাঁটা রাখবেন,
একদম, হ্যাঁ, ভূতের উপদ্রব ঝাঁটিয়ে বিদায় করতে হবে ভূতকে, আর লাঠি দিয়ে তাদেরকে আদর করে দিতে হবে একটু লাঠি দেখিয়ে।
কি বার্তা দিলেন?
একদম বার্তা হচ্ছে, রাষ্ট্রকে রক্ষা করতে গেলে, জাতীয় নিরাপত্তাকে সুনিশ্চিত করতে গেলে প্রত্যেককে স্বাবলম্বী হতে হবে এবং কঠোর থেকে কঠোরতম হতে হবে। যারা নিজেরা ভোটটা দিতে পারে। গ্রামের মানুষ অনেক সময় ভোট কেন্দ্রে গিয়ে বিফল মনোরথে চোখের জল ফেলতে ফেলতে তারা ভোট কেন্দ্র থেকে বেরিয়ে যায়, ভোটটা দিতে পারে নাই। হাউতাস করে আমার ভোটটাকে দিল গো, কোন ভূতে দিল গো, সেই ভূত যাতে না ঢুকতে পারে, ভূত যারকে ঝাঁটিয়ে বিদায় করতে হবে আর লাঠি দিয়ে তাড়িয়ে নিয়ে যেতে হবে বাঁশ বাগানে, বাঁশ বাগানে, যেখানে ভূতরা আশ্রয় নেয়।
কিন্তু দাদা, দেখা যাচ্ছে ভোট রক্ষার দায়িত্ব অনেক ক্ষেত্রে পুলিশ বা সেন্ট্রাল বাহিনীর থাকে, তাদের ভূমিকাটা কি?
দেখুন, সবটাই যদি পুলিশ করে দিত তাহলে তো পুলিশ অনেক কিছু করে দিত।
ওদের দলের এটাই কালচার, তাই ওদের এমএলএরও একই স্বভাব, মানুষকে উস্কানিমূলক কথাবার্তা বলা। আমরা তো আগেই বলেছি, কোনো গ্রামে যে এই সমস্ত ভুতুরা ভোটের ভয় পাচ্ছে, আজ দিয়ে স্বীকার করছে যে ভুতুরা ভোট মারা গেছে সেই ভোট। এখানে কিন্তু বলছে না কোনো রোহিঙ্গার কথা বলছে না, কোনো অনুপ্রবেশকারী কথা বলছে না, এটা বলছে মারা গেছে সেই ভোটগুলো সংশোধন হচ্ছে। উনি নিজেই স্বীকার করেছেন। এতদিন বিজেপি লাফাচ্ছিল যে বহিরাগতরা এসে ভোট দেয়, রোহিঙ্গারা ভোট দেয়, বিদেশ থেকে লোক নিয়ে আসা হয়, বাইরের থেকে লোক আসে, এই সমস্ত অপপ্রচার পশ্চিমবাংলা করছিল। আজকে ওদের এমএলএ স্বীকার করছে যে এই সমস্ত কিছু নেই। আর দ্বিতীয়, মানুষকে এরকম উস্কানিমূলক কথাবার্তা বলে ঝান্ডা দিয়ে মারা, মানুষকে গ্রামে গ্রাম্য যে সুন্দর পরিবেশ, উন্নয়নের পরিবেশ, গ্রামে যে শান্তির পরিবেশ, সেই পরিবেশকে নষ্ট করার অধিকার এমএলএ নেই। উনি যে পরিবেশটা নষ্ট করছে, আসলে ওনারা দিশাহারা। বুথে নির্বাচনে এজেন্ট দিতে পারে না। পঞ্চায়েত নির্বাচনে তো আমি জেলা পরিষদ প্রার্থী ছিলাম, ওরা এজেন্ট দিতে পারে না, লোক নেই, বসতে চায় না। আর এই নীলাদ্রি দাদারা 365 দিন মানুষের পাশে থাকে না। 365 দিন উনি নিজের ব্যবসা করেন আর মাঝে মাঝে মাঠে যে ডিগবাজি মারেন, আপনারা দেখেছেন ডিগবাজি খাচ্ছিল ফুটবল গ্রাউন্ডে যে, তাহলে এই ডিগবাজি খেয়ে মানুষকে ভুল বোঝানো যায় না। আর এই সমস্ত আবল তাবল কথা বলে তৃণমূলকে চমকি ধমকি আটকে রাখা যাবে না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা 365 দিন 24 ঘন্টা মানুষের পাশে থাকে, ছিল এবং আছে এবং থাকবে। আর তারা মানুষের উন্নয়নে কাজ করে। ভয় দেখিয়ে চমকি ধমকি আমাদেরকে আটকানো যাবে না, আমাদের কর্মীদের আটকানো যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে বাংলার মানুষ খুশি। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলায় উন্নয়ন করেছে, তৃণমূল কংগ্রেস আবার পশ্চিমবাংলায় বিপুল আসন নিয়ে জয়লাভ করবে। আর নীলাদ্রি দানাদের শুধু সময়ের অপেক্ষায়, পঞ্চায়েত নির্বাচনও গোহারা হয়েছে, লোকসভা তো হারিয়েছি, আবার বিধানসভা কথা দিচ্ছি, নীলাদ্রি দানাকে খুঁজে পাবে না, প্রচুর ভোটে হারবে।
15354 বিধানসভা ক্ষেত্র, ঠিক আছে, রঞ্জিত মাল দেখি দেখে নিচ্ছি।
বাবলু মাল, পৌনে মাল।
শোনো, তোমাকে বলে নি, এইদিকে দেখো, তোমার এখানে অংশ নাম্বার দেওয়া আছে, এটাই দেবে। ক্রমিক যাদের ভোটের নাম আছে উঠে আসছে তাদের এদিকটা ভোটার লিস্ট থেকে, তার জন্য এটা করা হচ্ছে। আর যদি আপনার এর পরে 2026-এর ভোটে যদি কোনো ভূত ভোট দিতে আসে, একটা করে লাবদা রাখবেন, মোটা লাবদা সরষের তেল দিয়ে মালিশ করে রাখবেন, যেমন গিঁট থাকে।